ডলারের দর বাজার ভিত্তিক হওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ব্যাংকার ও মানি চেঞ্জার ব্যবসায়ীরা। তবে উদ্বিগ্ন ছোট আমদানিকারকরা। ব্যবসায়ী নেতারা বলছেন, কারসাজি রুখতে কঠোর হতে হবে কেন্দ্রীয় ব্যাংককে। আর বিশ্লেষকরা মনে করেন, ডলারের দর নিয়ন্ত্রণহীন হলে ফের ঊর্ধ্বমুখী হতে পারে মূল্যস্ফীতি। এ বিষয়ে আরও জানবো, বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার ইউসুফ রানা। ইউসুফ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমাদের প্রতিবেদন থেকেই যদি আপনার সাথে আমার প্রথম প্রশ্নটা করি, সেটি হচ্ছে যে একটি কথা বলা হচ্ছে, বিশ্লেষকরা বলছেন যে ডলারের দর নিয়ন্ত্রণহীন হলে বাজারে মূল্যস্ফীতি আরও বাড়তে পারে, আবারও বাড়তে পারে। সেটি রুখতে বাংলাদেশ ব্যাংক কি ধরনের পদক্ষেপ নিতে পারে, বা এই ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সাথে আপনার কোনো কথা হয়েছে কিনা, তারা আসলে কি পদক্ষেপ নিতে পারে, সেটিতেই যদি শুরু করি আজকের আলোচনা।
রঞ্জন, আপনি যেমনটি বলছিলেন যে ডলারের দাম বাড়লে কিন্তু বাজারে মূল্যস্ফীতি বাড়ে, অর্থাৎ জিনিসপত্রের দাম বাড়ে। আবার ডলারের দাম যদি কমে নিয়ন্ত্রণে থাকে তখন কিন্তু বাজারের মূল্যস্ফীতিও নিয়ন্ত্রণে থাকে। বা এখন যে পরিস্থিতি, এই সময় কিন্তু ডলারের বাজারে ভালো ফ্লো আছে, সামনে কুরবানির ঈদ, এই উপলক্ষে কিন্তু এর মধ্যে মানে রেমিটেন্সের যে প্রবাহ সেটি কিন্তু ভালো প্রবাহ আছে। গভর্নর গত বুধবার যখন এই ঘোষণাটি দিয়েছেন তখন কিন্তু তিনি এই কথাটিও উল্লেখ করেছেন যে এখন বাজারে রেমিটেন্সের প্রবাহ ভালো এবং ডলার আসছে বাজারে। সুতরাং এই মুহূর্তে যদি এটা বাজার ভিত্তিক হয় তাহলে কিন্তু এই মুহূর্তে ডলারের দাম বেড়ে যাওয়া বা অন্যরকম বড় ধরনের কোনো দর পতন টাকার এই ধরনের কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে পরবর্তীতে দুই থেকে তিন মাস পর কি হবে পরিস্থিতি সেটিও কিন্তু একটি দেখার বিষয়। আরও একটি বিষয় আছে যে এই সময় এই ধরনের যখন বড় কোনো সিদ্ধান্ত হয় তখন কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে যে অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু এই সুযোগটি নেন। এখন যদি কেউ অনেক বেশি ডলারের মজুদ তৈরি করে অবৈধভাবে এবং সেটি পরবর্তীতে দাম বাড়ানোর কৃত্রিমভাবে বাড়িয়ে সেটি বিক্রি করে, তখন কিন্তু একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে। তবে গত তিন দিনের বুধ থেকে আজকে পর্যন্ত কিন্তু ডলারের বাজারে তেমন কোনো পরিবর্তন হয়নি। আমরা দেখেছি যে কেন্দ্রীয় ব্যাংক যেই দাম নির্ধারণ করে দিয়েছিল ব্যাংকে সেটি হচ্ছে একশো তেইশ টাকা, সেই বিনিময় হারটি কিন্তু মোটামুটি ঠিক আছে এবং খোলা বাজারে একশো চব্বিশ একশো চব্বিশ টাকা সত্তর পয়সা থেকে একশো পঁচিশ টাকা পর্যন্ত ডলারের দাম বেচা কেনা হচ্ছে।
ইউসুফ, একটু থামিয়ে যদি জানতে চাই, ছোট আমদানিকারক যারা রয়েছেন তারা এক ধরনের উদ্বেগ প্রকাশ করেছেন,
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
তাদের নিশ্চিত করতে বাংলাদেশ ব্যাংকের কোনো ধরনের আসলে আশ্বাস বা আশ্বস্ত করার প্রক্রিয়া যাই বলেন না কেন সেটি রয়েছে কিনা?
জি, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কিন্তু বরাবরই বলা হচ্ছে যে এর আগে যে ক্রলিং প্যাক নিয়মটি ছিল সেটি উইথড্র করা হয়েছে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে তদারকি সেটি কিন্তু উঠে যাবে না এবং এর জন্য কিন্তু আলাদা একটি তহবিলও গঠন করা হয়েছে। অর্থাৎ বাজারে যদি ডলারের সংকট তৈরি হয় তাহলে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সেই ডলার বাজারে দিয়ে সেটি নিয়ন্ত্রণ করা হবে। ফলে এটি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে যে যে কোনো ধরনের পরিস্থিতি যদি তৈরি হয় নেতিবাচক পরিস্থিতি, তাহলে তারা সেটি সামাল দিতে পারবে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে এটি আইএমএফ এর যে শর্ত, সেই শর্ত হিসেবে কিন্তু এই বিষয়টি বাস্তবায়ন করা হয়েছে। এবং এই বর্তমান যে সময় গত তিন থেকে চার মাস যাবৎ ডলারের বাজারে তেমন কোনো অস্থিতিশীল পরিবেশ নাই এবং সামনে রেমিটেন্সের প্রবাহ ভালো, এই সুযোগে কিন্তু বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্তটি নিয়েছে। তবে আমাদের দেশে যেটি হয় যে আমরা দেখেছি যে জ্বালানির ক্ষেত্রেও কিন্তু এরকম আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে জ্বালানির দাম নির্ধারণ করা হয়, কিন্তু সমস্যা যেটি হয় যে বাজারে আন্তর্জাতিক বাজারে যখন দাম কমে তখন সেটি কিন্তু বাংলাদেশের বাজারে খুব বেশি কার্যকর হয় না, কিন্তু যখন আন্তর্জাতিক বাজারে বাড়ে তখন কিন্তু দ্রুত সেটি বাস্তবায়ন হয় এবং একবার কোনো পণ্যের দাম বাড়লে সেটি হচ্ছে যে বেড়েই যায়, সেটি আগের পর্যায়ে আসতে অনেক লম্বা সময় নেয়। এবং এই জায়গাটি কিন্তু ছোট আমদানিকারকরা যে উদ্বেগের বিষয়টি প্রকাশ করেছেন যে বড় ব্যবসায়ীদের ধাক্কা লাগলে তারা হয়তো সামলিয়ে উঠতে পারেন, কিন্তু ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু এই সংকটটি তৈরি হয়। তবে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কিন্তু বরবারই বরবারই বারবারই তারা কিন্তু বলছেন যে তারা এটি বাজারটি যদিও খোলা বাজার মানে ওপেন মার্কেটে ছেড়ে দিয়েছে ডলারের বাজার, কিন্তু তারা কিন্তু নিয়ন্ত্রণের বাইরে দিচ্ছেন না। তারা এটার এটার উপরে কড়া নজরদারি রাখবেন এবং ব্যাংকগুলোতেও তাদের কড়া নজরদারি থাকবে।
ইউসুফ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।